পিপ পিপ। আশ্চর্য, জাবের তো বলেছিল বাসস্টপে আমাকে নিতে আসবে, কেউ নাই, কি হলো? মানুষ সব গেল কোথায়? ধুর, ফোনটাতেও চার্জ নাই।
দশ।
এই যে শুনছেন দাদা, এখানে কোনো গাড়ি পাওয়া যাবে? আমি সৈয়দপুর যাব।
গাড়ি? এত রাতে গাড়ি পাবেন না তো বাবু। এত রাতে আপনি সৈয়দপুর কেন যাবেন?
ওই সৈয়দপুরে আমি এক বাসায় নতুন জব করি, আমাকে নিতে আসার কথা ছিল একজনকার, নিতে আসেনি। চলুন তো বাবু, প্লিজ চলুন, দয়া করে চলুন।
না না, যেতে পারবো না বাবু, মাফ করেন।
কেন? জায়গাটা কি একটু দূরে? চলেন না একটু দয়া করে, আপনাকে আমি ডবল ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে বাবু, এক হাজার টাকা ভাড়া লাগবে কিন্তু।
এক হাজার টাকা? এত বেশি?
এটা শেষ দাম বাবু, যাবেন না হাঁটবেন?
আচ্ছা চলুন, তাই দিব। কি ঝামেলায় যে পড়লাম প্রথম দিনে।
বাবু রাত হয়ে আসতেছে, আপনি নেমে যান, আমার টাকার দরকার নাই, আমাকে বাড়ি ফিরতে হবে, রাত হয়ে আসতেছে, আমার ভয় লাগতেছে।
আরে অদ্ভুত, আমি তাহলে এত রাতে যাব কি করে?
না বাবু, আমি আর যাব না, আপনি এখানেই নামুন।
কি মানুষ রে বাবা, আমাক একা নামিয়ে দিয়ে চলে গেল। বাপালা।